এই হাসিনা সরকার কি করেছে আপনারা দেখেছেন যে দেশকে দুর্নীতি করে দেশের সমস্ত টাকা পয়সা লুটপাট করে তারা দেশের বাহিরে সমস্ত টাকা পয়সা পাঠিয়ে দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন তার বোনের এক মেয়ে টিউলিপ সিদ্দিকী, সে ইংল্যান্ডে রাজনীতি করে, সেখানে একটা দায়িত্বে ছিলেন, সেও দুর্নীতি করেছে। বাংলাদেশের টাকা এত সস্তা যেখান থেকে নিয়ে যেতে কোনো কোনো বাধা নেই। তারা সমস্ত কিছু লুটপাট করে দেশের বাইরে টাকা পয়সা পাঠিয়ে দিয়েছে। সেই টিউলিপ সিদ্দিকীকে ওই ইংল্যান্ডের সরকার বরখাস্ত করে দিয়েছে এই দুর্নীতির কারণে, বাংলাদেশের দুর্নীতির কারণে। এখন আমরা এই দেশকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, এই দেশকে যেভাবে ফোকলা বেঁধে দিয়েছে, দেশের আর কিছু নাই, দেশের আর কিছু নেই। দেশের মানুষ যাতে আগামীতে এই দুর্দশা থেকে কেটে উঠতে পারে তার জন্য দেশমাতা বেগম খালেদা জিয়াকে প্রয়োজন, তার জন্য দেশনায়ক তারেক রহমানের প্রয়োজন। একটা একটা করে ইয়ে লাগবে। ওঠো বাবা, ওঠো। পকেটে রেখে দাও আর খাবা, ধরো। তোমার বন্ধু পাইনি, তোমার বন্ধু কই গেছে? চলে গেল। এটা তোমাদের বাবা, পরে খাবা তোমরা।
ভাই একটু সামনে আসেন, তাহলে পিছনে ব্যানারটা সবাই।
রব্বুল আলামিন কল্যাণমূলক অনেক কাজ করেছে আল্লাহ, দেশের সম্পদ, যিনি দেশের সম্পদ।
দুটি হাত তুলে ধরেছে আল্লাহ রব্বুল আলামিন। আজকের দোয়া করুন, খালি হাতে ফেরত দিও না আল্লাহ। যা কিছু হাদিয়া রব্বুল আলামিন, আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আল্লাহ আমরা তোমার শাহী দরবারে দুটি হাত তুলে ধরেছি আল্লাহ। এ আল্লাহ তাআলা যা কিছু পাঠ করেছি, তেলাওয়াত করেছি রব্বুল আলামিন, তাসবিহ তাহলিল যা কিছু পাঠ করেছি, সম্মানের টুপি পরিয়ে দেওয়া হয়েছে আল্লাহ, মেসওয়াক দেওয়া হয়েছে নবীর সুন্নাত, আতর দেওয়া হয়েছে আল্লাহ রব্বুল আলামিন।